নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Nosic Tablet এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Nosic Tablet এটি তৈরি করেছে ইন্ডিকো রিমিডিস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ডক্সিলামাইন দশ এমজি এবং পাইরিডক্সিন দশ এমজি। এটি একটি স্ট্রিপে তিরিশটি ট্যাবলেট থাকে। Nosic Tablet গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে বমি বমি ভাব বা বমি কমাতে সাহায্য করে এবং খুব বেশি অস্বস্তি ছাড়াই আপনার মেয়াদ শেষ করতে সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে একটি ট্যাবলেট খাওয়ার আগে খেতে হবে। এই ওষুধ স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো মুখ শুকিয়ে যাওয়া, হালকা মাথা ব্যথা এবং তন্দ্রা ভাব। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।